একজন ব্যক্তি বক্তৃতায় বলেছেন, মসজিদে যারা ইমামতির দায়িত্ব পালন করেছেন, খেতাবতের দায়িত্ব পালন করেছেন, তাদেরকে রাখা যাবে না, তারা awamileague এর দোসর। গত পনেরো বছর ইসলাম বিরোধী ফ্যাসিস্ট সরকারের যাবতীয় সবকিছু মোকাবেলা তারাই করেছেন। ইসলাম বাংলাদেশ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে রক্ত দিয়ে, জীবন দিয়ে ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশকে এই দেশ থেকে যেতে বাধ্য করেছেন, ব্রিটিশকে বিতাড়িত করেছেন। আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দেশের সমস্ত সংকটে যখনই যে পরিস্থিতি আগমন করেছেন, যেই দিক থেকে ইসলামের বিরুদ্ধে আক্রমণ হয়েছে, সকল আক্রমণে এদেশের ওলামায়ে কেরাম মাঠে ময়দানে নেমে রক্ত দিয়ে ইসলাম বিরোধী শক্তিকে প্রতিহত করেছেন। কিন্তু আমি শুধু একটি কথা আজকের এই সম্মেলনে বলতে চাই। আজকে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন, একজন ব্যক্তি বক্তৃতায় বলেছেন, মসজিদগুলোতে দর্শে নেজামির লোকজন দীর্ঘদিন যাবৎ বসে আছে, তাদেরকে দাঁড়ে দরে সেখান থেকে বের করে দিতে হবে। গত পনেরো বছর পর্যন্ত মসজিদে যারা ইমামতির দায়িত্ব পালন করেছেন, খেতাবতের দায়িত্ব পালন করেছেন, তাদেরকে রাখা যাবে না, তারা awamileague এর দোসর। আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দর্শে নেজামি তথা উলামায়ে দেওবন্দ, উলামায়ে কওমিয়ার যারা গোটা বাংলাদেশের আনাচে কানাচে, Dhaka শহর সহ রাজধানী সহ শহরে বন্দরে যারা ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করেছেন, গত পনেরো বছর ইসলাম বিরোধী ফ্যাসিস্ট সরকারের যাবতীয় সবকিছু মোকাবেলা তারাই করেছেন, তারাই করেছেন।